আরে কোম্পানি তো আর চেহারা দেখে বেতন দেয় না।
স্যার আসসালামু আলাইকুম। স্যার এখানে বসতে পারেন।
এ মাসের 15 তারিখের ভেতরেই কোম্পানির 70% সেলস টার্গেট ফিল আপ করেছি।
তাই নাকি?
<laughs> চল,
আমার তো 50%ই কমপ্লিট হয়নি।
কি খাবি বল?
তেমন কিছু না, তুই তো জানিস আমার ডায়াবেটিক্স আছে। আমার জন্য একটা ব্ল্যাক কফি অর্ডার দে।
ওয়েটার।
স্যার কি অর্ডার করেছেন? কি খাবেন বলেন?
মাহমুদ তুই?
তুই নাকি চিনিস নাকি?
স্যার আমি ঠিক আপনাদের চিনতে পারলাম না।
আরে আমি তো ছেলেবেলার বন্ধু মিঠু, তুই এই রেস্টুরেন্টের ওয়েটার।
না, ওরকম ব্যাপার না,
তা বেতন কত পাস? 5,000 না 10,000?
যা পাই আলহামদুলিল্লাহ চলে যাই। তোরা কি খাবি বল?
কিরে তোর এত বড় সাহস, সামান্য একজন ওয়েটার হয়ে আমাকে তুই করে বলছিস? স্যার বল।
স্যার কি খাবেন বলেন?
এবার ঠিক আছে। আমাদের দুজনের জন্য 2 কাপ ব্ল্যাক কফি আর একটা ফ্রাইড রাইস নিয়ে আয় যা।
জি স্যার।
কিরে মিঠু, তুই ওনার কর্ম নিয়ে এমন অপমান করলি কেন?
আরে খাবারটা নিয়ে আসুক তারপরে বলছি।
সাথে সাথে ওয়েটার মাহবুব মিয়া সাত্তার ও মিঠুর জন্য ফ্রাইড রাইস এবং ব্ল্যাক কফি নিয়ে আসে।
মনে আছে 30 বছর আগে তুই কি বলেছিলি? আমি চাকরি করব না, ব্যবসায়ী হব, ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দিয়েছেন। এখন কোথায় গেল, কোথায় গেল তোর সেই বড় বড় কথা?
ধরে নিন ব্যবসা হয়তো আমার কপালে ছিল না।
আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, বেতন কত পাই জানিস? 45,000 টাকা।
মিঠু, বেশি বেশি হয়ে যাচ্ছে।
দেখ ওর অবস্থা দেখ, 54 বছর বয়সে সামান্য একটা রেস্টুরেন্টের ওয়েটার।
জি স্যার। স্যার কোনো খাবার লাগলে ডাক দিয়েন।
মিঠু, কথার মধ্যে হিংসা অহংকার দূর কর, কারণ এই পৃথিবীতে তুই মালিক নয়, অতিথি।
শোন, কারো ভুল চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া এটা কোনো অন্যায় না।
আমি ন্যায় অন্যায়ের বিচার করছি না, তুই একটা মানুষের কর্মকে ছোট করে দেখছিস, তাকে অপমান করছিস।
অপমান যে কেন করলাম তাহলে শোন,
দোস্ত, তোর জীবনের লক্ষ্য কি?
ধুর, এসব পড়ালেখা করতে মোটেও আমার ভালো লাগে না। কোনো রকম পড়ালেখা শেষ করে ঢাকায় বড় কোম্পানিতে একটা জব নেব, তাহলেই লাইফ সেট।
বাহ, আমারও সব চাকরি বাকরি করার ইচ্ছা নেই।
তাহলে কি করবি তুই?
কেন, ব্যবসা করব। আল্লাহ তাআলা তো ব্যবসায় সব থেকে বেশি বরকত দিয়েছে।
হ্যাঁ, ওই সব ব্যবসা করার মধ্যে আমি নেই ভাই, এত ঝামেলা নিয়ে জীবন চলে।
বন্ধু, আমি তো বড় হয়ে একজন বড় ব্যবসায়ী হতে চাই, তাই আমার ইচ্ছা আমি একটা বড় রেস্টুরেন্ট দেব।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা আর খুঁজে পালি না, শেষমেশ ওই রেস্টুরেন্টের ওয়েটারগিরি করবি। চল হাট।
শোন, আল্লাহ কার ভাগ্যে কি লিখেছে তা কি বলা যায়?
ওর ভাগ্যে ওই ওয়েটারই লিখেছে।
এভাবে বলছিস কেন? সে তো ইনকাম করে খাচ্ছে।
ওই একই কথা। চল বিলটা দিয়ে উঠি, মেজাজটাই খারাপ হয়ে গেল আজকে।
হ্যাঁ চল,
এই আমাদের বিলটা।
স্যার, আপনাদের বিল 980 টাকা।
আমি দিচ্ছি।
আরে না, আমি থাকতে তুই দিবি কেন? আমি দিচ্ছি। এই নাও, এটা হচ্ছে বিল। আর এই 100 টাকা ওয়েটার মাহমুদকে দিয়ে দিও।
স্যার, আপনি কার কথা বলছেন? মাহমুদ নামে তো আমাদের এখানে কোনো ওয়েটার নেই। স্যার, আপনি কি যে ওনার কথা বলছেন?
হ্যাঁ।
সরি স্যার, এই টাকাটা আমি নিতে পারবো না।
কেন?
স্যার, মাহমুদ স্যার তো এই রেস্টুরেন্টের ওনার।
কি? আপনার বোধহয় কোথাও ভুল হচ্ছে।
স্যার, আমার কোথাও ভুল হচ্ছে না। মাহমুদ স্যারের এইরকম সারা বাংলাদেশে আরও 20টি ব্রাঞ্চ আছে। উনি তো মাঝে মাঝে রেস্টুরেন্টে আসে কাস্টমারের কাছ থেকে রিয়েল টাইম ফিডব্যাক নেওয়ার জন্য। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ম্যানেজার, স্যারদের কাছ থেকে বিল নিয়েছো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে।
জি।
তোকে বারবার বারণ করলাম, পোশাক দেখে এভাবে কাউকে অপমান করতে নেই। তুই আমার কথা শুনলি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদের মধ্যে সর্বনিকৃষ্টকে তাকে জানিয়ে দেব না? যারা অধিক পরিমাণে বক বক করে আর যারা চিবিয়ে চিবিয়ে অহংকার করে কথা বলে। অহংকার করা কেবল তারই সাজে যার কোনো কিছুতে অভাব নেই। তিনি হলেন একমাত্র আল্লাহ।
বন্ধু, দুনিয়াটাই এমন, যার পকেটে টাকা নেই তার কোনো মূল্য নেই। তুই বলছিলি না 45,000 টাকা বেতন পাস? আমার সারা বাংলাদেশে স্টাফদের বেতন দিই 45 লাখ টাকা।
বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।